প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ত্রিভুজের ত্রিকোণমিতিক ধর্ম অধ্যায়ে আরেকটি অঙ্ক দেখো। এখানে কি বলা আছে, যদি ABC ত্রিভুজের cos A equal to sin B minus cos C হয়, তবে দেখাও যে ত্রিভুজটি সমকোণী। আচ্ছা, একটা ত্রিভুজ কখন সমকোণ হবে? যখন ত্রিভুজের কোনো একটি কোণের মান 90 ডিগ্রি হবে, তাই না? কোনো একটি কোণের মান 90 ডিগ্রি হবে। তাহলে এ কোণ বা বি কোণ বা সি কোণ, এই তিনটা কোণের মধ্যে যে কোনো একটি কোণের মান যখন 90 ডিগ্রি হবে, তখন আমরা প্রমাণ করতে পারবো যে ত্রিভুজটি সমকোণী। সেটা এখানে প্রমাণ করতে হবে যে এ কোণ বা বি কোণ বা সি কোণ যে কোনো একটা কোণের মান কত, 90 ডিগ্রি। আচ্ছা, তো এই ক্ষেত্রে আমরা যে সকল সূত্র ইউজ করব, দেখো এখানে সূত্র হবে হচ্ছে cos A plus cos B equal to 2 cos A plus B by 2 cos A minus B by 2। এটা একটা সূত্র ইউজ করব। আর একটা সূত্র হবে যে sin 2a equal to 2 sin A cos A, এটা একটা সূত্র, তাই না? আর একটা সূত্র হচ্ছে ত্রিভুজের তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি। দেখো এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ ইকুয়াল টু আমরা লিখছি যে 180 ডিগ্রি, এটা একটা সূত্র। আচ্ছা, আর একটা সূত্র হচ্ছে কজ বা সাইন বা ট্যান যে কোনো ত্রিকোণমিতিক ফাংশনের যদি বিজোড় 90 ডিগ্রি থাকে তাহলে কি হয়ে যায়, এই ফাংশনগুলো পরিবর্তন হয়ে যায়। যেরকম কজ বিজোড় 90 ডিগ্রি প্লাস থিটা যদি থাকে তাহলে আমরা লিখব হচ্ছে সাইন থিটা, ঠিক আছে? কজ পরিবর্তন হয়ে সাইন হয়ে গেল, ঠিক আছে? আর থিটা তো থিটা থেকে গেল। তাহলে যখনই বিজোড় 90 ডিগ্রি হবে, বিজোড় 90 ডিগ্রি, তখনই কি হয়ে যাবে, ফাংশন পরিবর্তন হয়ে যাবে। আচ্ছা, আমরা অঙ্কটা এখন শুরু করি। দেওয়া আছে cos A equal to sin B minus cos C। তাহলে দেখো এখানে cos A plus cos B, তাহলে এই cos আরেকটা অংশটুকু কি করতে হবে, বাম পাশে পার করতে হবে। তাহলে আমরা cos A plus cos C, ঠিক আছে? তাহলে cos A plus cos B এর ফরম্যাটটা আমরা পেয়ে গেলাম। আর এই পাশে থাকতেছে sin B। ওকে, এই পাশে এখন কি লিখতে পারি আমরা, দেখো cos A plus cos B সূত্র কি, 2 cos A plus B by 2 cos A minus B by 2। তাহলে আমরা লিখব যে 2 cos A plus B এর জায়গায় হবে C, A plus C by 2 cos A minus C by 2। আচ্ছা, এই পাশে কি করব আমরা, sin 2a, ঠিক আছে? এখানে দেখো sin B ঠিক আছে, কিন্তু এখানে কি কজের সাথে যে কোণটা আছে কোণের নিচে কি 2 আছে না, 2 ভাগ করে দেওয়া আছে। তাহলে আমরা দুই পাশে যদি কাটাকাটি করতে চাই বা কিছু একটা করতে চাই, তাহলে সাইনের সাথে যে কোণটা আছে সেটার নিচেও কি করতে হবে, আমাদের 2 আনতে হবে। সেজন্যই আমরা কি করতেছি sine 2 into b by 2, ঠিক আছে। তো এই 2টা কি জন্য নিয়ে আসলাম, নিচে ভাগ নিয়ে আসলাম, কারণ এখানে দেখো কজের সাথে যে কোণটা আছে সেই কোণের নিচে কি আছে, 2 আছে। সেজন্য আমরা কি করলাম, সাইনের ফাংশনটাও কোণের নিচে একটা 2 নিয়ে আসলাম। কীভাবে কি করলাম, 2 দ্বারা গুণ করে 2 দ্বারা ভাগ, ঠিক আছে। তা কোনো সংখ্যাকে যদি আমরা একে যদি আমরা 2 দ্বারা গুণ করে 2 দ্বারা ভাগ করি, তাহলে এটা কি এই থেকে যাবে, কোনো পরিবর্তন হবে না, হবে না। সেই কাজটাই আমরা এখানে করছি, 2 দ্বারা গুণ করে 2 দ্বারা ভাগ করছি। আচ্ছা, এই পাশে তো দেখো cos 2 cos, দেখো a plus c। এখন দেখো তো আমাদের দেখো a plus b plus c তিনটা কোণের যোগফল কি 180 ডিগ্রি। তাহলে যদি আমরা a plus c নেই তাহলে কি হবে, 180 ডিগ্রি মাইনাস বি, তাই না? তাই বিটা যদি পাশে পার করে দেই তাহলে কি এ প্লাস সি সমান কি লিখবো আমরা, 180 ডিগ্রি মাইনাস বি। তাহলে এ প্লাস সি সমান আমরা লিখবো যে cos 180 degree minus B, okay. আর নিচে তো 2 দ্বারা ভাগ করাই আছে। আর এ পাশে cos এটা আর পরিবর্তন করা দরকার নাই, কারণ এ ধরনের কোনো সূত্র নাই। এখন দেখো সাইন 2 থিটা, দেখো সাইন 2 থিটা বা সাইন 2 এ, এর সূত্র কি 2 সাইন এ কজ এ। এখানে এ বলতে কি বোঝাচ্ছে বি বাই 2, তাই না? সাইন 2 এ, সাইন 2 এর বদলে কি আছে বি বাই 2, তাহলে কি হবে 2 sine b by 2 cos b by 2, মানে এর বদলে কি হচ্ছে এখানে b by 2, 2 sine b by 2 cos b by 2, ঠিক আছে। আচ্ছা, এখন উভয় পাশে কি 2 আছে, এখানেও 2 আছে, এখানেও 2 আছে, 2 2 উঠে গেল, ঠিক আছে। আর এই অংশটুকু আমরা কি করব, বাম পাশে পার করে নিয়ে আসি, ঠিক আছে। বাম পাশে কি হচ্ছে cos, দেখো 180 2 দ্বারা ভাগ করলে হবে 90 ডিগ্রি, মাইনাস বিকে 2 দ্বারা ভাগ করলে হবে বি বাই 2, আর এখানে থাকতেছে cos a minus c by 2, আর এই অংশটুকু পাশে পার করলে minus sine b by 2 cos b by 2 is equal to 0, ঠিক আছে। পুরোটাই পার করলাম, তাহলে 2 2 কি আমরা আগেই কেটে ফেলছি। এখন দেখো এই যে কজের বিজোড় 90 ডিগ্রি, তাই না? এখানে 90 ডিগ্রি কি, 90 ডিগ্রির সাথে 1 গুণ আকারে আছে, তার মানে কি 90 ডিগ্রিটা হচ্ছে বিজোড় 90 ডিগ্রি। তাহলে কজ বিজোড় 90 ডিগ্রি মানে কি হয়ে যাবে সাইন, তাই না? আর এখানে দেখো এটা কোন কোঅর্ডিনেটে হচ্ছে, এটা যদি এক্স ওয়াই হয়, ঠিক আছে, তাহলে 90 ডিগ্রি, এখান থেকে 90 গেছে, যা কি মাইনাস, আবার পিছনের দিকে একটু ফিরে আসছে, এটা কি ফার্স্ট কোঅর্ডিনেটে, তাই না? তাহলে ফার্স্ট কোঅর্ডিনেটে কি ওয়াল পজিটিভ, মানে সবই পজিটিভ, তাহলে সাইনের সামনে কি পজিটিভ চিহ্ন হবে, বি বাই টু, ঠিক আছে, থিটা চলে আসলো, cos A minus C by two, আর এ পাশে আমাদের থাকতেছে কি sine B by two cos B by two equal to zero। আচ্ছা, এখান থেকে এখন কমন নেওয়া যাচ্ছে কি, দেখো sine B by two sine B by two দুটা কমন নেওয়া যাচ্ছে, তাহলে আমরা সাইন বি বাই টুকে যদি কমন নেই তাহলে হচ্ছে cos A minus C by two minus cos B by two, ঠিক আছে, এই সাইন বি বাই টুটা আমরা কমন নিলাম, ইকুয়াল টু জিরো। এখন দেখো এখানে বি কোণের মান কি জিরো? না, দেখো কোন একটা ত্রিভুজে কোন একটা কোণের মান কি জিরো হতে পারে? পারে না। কোন একটা কোন ত্রিভুজের কোনো কোণের মানে কি জিরো হতে পারে না, অতি অল্প হলেও 10 ডিগ্রি 5 ডিগ্রি যত কমই হোক কিছু না কিছু থাকবে, কোনো কোণের মান কি জিরো হতে পারবে না। তাহলে যেহেতু B is not equal to zero, ঠিক আছে, বি কোণের মান যেহেতু জিরো হতে পারবে না, সেহেতু সাইন বি বাই টু বা it is not is equal to zero, ঠিক আছে। তাহলে হচ্ছে দেখো বি কোণে বি যদি জিরো হইতো তাহলে কি সাইন 0 ডিগ্রি সমান জিরো হতো, তাই না? যেহেতু বি জিরো নয় সেহেতু সাইন মানে যেহেতু বি জিরো নয় তাহলে কি সাইন বি জিরো চাইতে অন্য কিছু জিরো চাইতে বড়, তাহলে সাইন জিরো ছাড়া অন্য যে কোনো ডিগ্রির মান কি জিরো হইতে পারে না, শুধু সাইন 0 ডিগ্রির মানে কি কি হতে পারে, জিরো হতে পারে, তাই না? যেহেতু বি জিরো নয় তাহলে কি সাইন বি বাই টু সমান কি জিরো হইতে পারবে না। ওকে, অতএব তাহলে দেখো এই অংশ আর এই অংশ দুটা কি গুণ আকারে আছে, তাই না? দুটার মধ্যে যে কোনো একটা কি জিরো হতে হবে, তাহলেই তো আমাদের কি সমীকরণ এই পাশে জিরো হতে হবে। যেমন দেখো যদি এ আর বি গুণ আকারে থাকে যদি জিরো হয় তাহলে হয় A is equal to zero, না হলে কি B is equal to zero, তাই না? তাহলে তো এর সাথে বি গুণ করলে জিরো হয়ে যাবে, অথবা বির সাথে এ গুণ করে জিরো হয়ে যাবে, তাই না? এখন যদি এ যদি not is equal to zero হয় তাহলে অবশ্যই বি জিরো হবে, কারণ তো আমার 0 আনতে হবে, তাই না? ধরো এ এর মান হচ্ছে 1, তাহলে বির মান কি অবশ্যই 0 হতে হবে, তাহলে একের সাথে 0 গুণ করলে কি আমরা 0 পাবো, তাই না? এখন বির মান যদি 0 না হয়, ধরো বির মান হলো 2, তাহলে একের সাথে 2 গুণ করলে কি কখনো 0 হবে? না। তাহলে যদি বি এর মান 0 না হয় তাহলে অবশ্যই কি বি এর মান 0 হতে হবে। এখানে যেহেতু সাইন বি বাই 2 এর মান 0 নয়, সেহেতু অবশ্যই কি cos a minus c by 2 plus minus cos b by 2 এই অংশটুকুর মান অবশ্যই কি হতে হবে, 0 হতে হবে। অতএব cos a minus c by 2 minus cos b by 2 equal to 0, ঠিক আছে। এখন আমরা এর পাশে পার করে দিই, cos a minus c by 2 equal to cos b by 2। আচ্ছা, এখন উভয় পাশে থেকে যদি cos উঠে যায় তাহলে এ পাশে থাকতেছে a minus c by 2, এ পাশে থাকতেছে b by 2। এখন উভয় পাশে থেকে দেখো 2 তুলে দাও, তাহলে a minus c equal to b। আচ্ছা, এটাকে লেখা যায় a is equal to b plus c। এখন দেখো এই পাশে যদি আমরা একটা a যোগ করি, এই পাশে একটা a যোগ করতে হবে, তাহলে a plus a, আর এই পাশে আমরা কি করলাম a যোগ করে দিলাম, a plus b plus c। উভয় পাশে আমরা কি করলাম একটা a যোগ করে দিলাম। তাহলে a plus b plus c সূত্র আমরা কি জানি, তিনটা কোণের যোগফল 180 ডিগ্রি, তাহলে এই তিনটা কোণের যোগফল হলো 180 ডিগ্রি। এখানে বাম পাশে থাকতেছে হচ্ছে a যোগ a মানে কি 2a, আর ডান পাশে থাকতেছে 180 ডিগ্রি। অতএব a সমান 180 ডিগ্রি ডিভাইডেড বাই 2 সমান 90 ডিগ্রি সমান সমকোণ বা এক সমকোণ। তাহলে আমাদের এটা প্রমাণ হয়েছে না যে ত্রিভুজের একটা কোণ সমান এক সমকোণ, এটাই হচ্ছে আমাদের প্রমাণিত বা দেখানো হলো, ঠিক আছে, যেটা চাইবে সে। এই অঙ্কটা আমরা আরেকবার একটু দেখি। দেখো এখানে বলা হয়েছে যে cos a equal to sin b minus cos c হয়, তবে দেখাও যে ত্রিভুজটি সমকোণী। খুবই সহজ একটা অঙ্ক। আচ্ছা, দেওয়া আছে cos a equal to sin b minus cos c। এখন আমাদের সূত্রটা জানা আছে কি cos a plus cos b, তাই না? তাহলে cos সিটাকে এপাশে পার করে আমাদের কি সূত্রের ফরম্যাটে আমরা নিয়ে আসলাম। তাহলে cos a plus cos b এর সূত্র হচ্ছে 2 cos a plus b by 2 cos a minus plus into cos a minus c by 2। এখানে b এর বদলে কত আমরা লিখছি c, তাই না? সূত্রের b ছিল, এখানে b এর বদলে এখানে c হয়েছে, আর এই পাশে তো sin b থাকলো, তাই না? এখন আমাদের দেখতেছি যে এখানে এই পাশে cos যে কোণটা আছে, এই কোণের নিচে 2 ভাগ করা আছে। এপাশে আমরা কি করলাম সাইন বি, তাই না? সাইন বিকে আমরা কি করলাম 2 দ্বারা ভাগ করে 2 দ্বারা গুণ করে দিলাম, ঠিক আছে। তাহলে সাইন 2 থিটা, এই থিটা কি b by 2, sine 2 theta মানে কি 2 sine theta cos theta, theta হচ্ছে বি বাই 2। আর এই পাশে তাহলে দেখো a plus C, a plus সিকে আমরা কি লিখি? আমরা জানি হচ্ছে সমীকরণের তিনটা মানে ত্রিভুজের তিনটা কোণের যোগফল 180 ডিগ্রি, তাহলে a plus b plus c সমান 180 ডিগ্রি। তাহলে এ প্লাস সি সমান কি হবে? 180 ডিগ্রি মাইনাস বি। তাহলে আমরা এ প্লাস সি সমান কি লিখছি? 180 ডিগ্রি মাইনাস বি। ওকে, তারপরের লাইনে দেখো এখানে 180 ডিগ্রিকে 2 দ্বারা ভাগ, বিকেও 2 দ্বারা ভাগ, এটাকে 2 দ্বারা ভাগ করলে হয় 90 ডিগ্রি আর বি বাই 2, ঠিক আছে। আর এই পাশে যেটা ছিল এটাকে আমরা কি করছি, মানে এখানে দেখো 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 2 কাটাকাটি দিয়ে এই sine b by 2 cos b by 2কে আমরা কি করছি বাম পাশে নিয়ে এসেছি, তো সেজন্য মাইনাস হয়েছে। আর এখানে দেখো কস বিজোড় 90 ডিগ্রি আছে, তাই না? তাহলে এটা কি হয়ে যাবে? সাইন হয়ে যাবে আর বি বাই 2। ওকে, তাহলে এখান থেকে দেখা যাচ্ছে যে sine b by 2 sine b by 2 আমরা কমন নিছি, কমন নিলে cos a minus c by 2 minus, এই মাইনাস আছে এখানে cos b by 2। ওকে, তাহলে এখানে দেখো দুইটি সংখ্যার গুণফল আছে 0। ওকে, তাহলে হয় দুটার মধ্যে যে কোনো একটা 0 হতে হবে। এখন সাইন বি বাই 2 কখনো 0 হতে পারে না। কেন পারে না? কারণ হচ্ছে বি কোণের মান কখনো কি হতে পারে না, শূন্য হতে পারে। শূন্য হলে তাহলে কি ত্রিভুজ হবে? দেখো একটা ত্রিভুজের, এটা একটা ত্রিভুজ, কোনো একটা কোণের মান কি শূন্য হতে পারে? হতে পারে না। যেহেতু শূন্য হতে পারে না সেজন্য কি বি কোণের মান কখনো শূন্য হতে পারে না। অতএব সেহেতু সাইন বি বাই 2, যেহেতু বির মান শূন্য হতে পারে না, তাহলে কি সাইন 0 ডিগ্রি এখানে হতে পারে, হতে পারবে না। অতএব sine b by 2 not equal to 0, অতএব এই যে এই অংশটুকুর মান হবে 0, ঠিক আছে। অতএব সেটা লিখছি আমরা, দেখো cos a minus c by 2 minus cos b by 2 equal to 0, cos b by 2 এই পাশে পার করে দিছি। এখন দেখো সমীকরণের দুই পাশ থেকে cos cos আমরা তুলে দিছি, তাহলে থাকতেছে a minus c by 2 equal to b by 2। তাহলে 2 2 তুলে দেওয়া হয়েছে, তাহলে থাকছে a minus c equal to b। তাহলে সিটা এই পাশে পার করলে হচ্ছে a equal to b plus c। এখন আমরা জানি যে a plus b plus c করতে হবে, তাই না? যে a plus b plus c is equal to 180 degree. সেটা করার জন্য এখানে বি প্লাস সি এর সাথে কি করছি, একটা এ যোগ করছি। তাহলে এ পাশে যোগ করলে সমীকরণের এ পাশেও যোগ করতে হবে, এ পাশেও এর সাথে কি একটা এ যোগ করছি। এ পাশে হলো 2a আর এ পাশে হলো a plus b plus c, সেটা is equal to আমরা কি লিখছি 180 ডিগ্রি। তাহলে 2a is equal to 180 degree, অতএব এ is equal to 180 degree by 90 degree equal to 180 degree by 2 is equal to 90 degree. R 90 degree মানে কি এক সমকোণ। তাহলে আমরা কি করছি দেখো, তাহলে এই এবিসি ত্রিভুজের একটি কোণ, এ কোণের মান আমরা কত বের করছি 90 ডিগ্রি। তো অতএব এবিসি ত্রিভুজটি কি একটি সমকোণী ত্রিভুজ। সেটা লিখতে পারো যে যেহেতু এ কোণ সমান 90 ডিগ্রি, অতএব ABC ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ। তারপর লিখতে পারো দেখানো হলো।